এক রাজ্যের নাম ছিল আলোক অন্ধকারপুর, আর সেই রাজ্যে দুই পরী বাস করত। এক ছিল সাদা পরী, এক ছিল কালো পরী। সাদা পরী তার জাদুর মাধ্যমে আলো, হাসি আর ভালোবাসা ছড়াতো, আর কালো পরী তার জাদুই অন্ধকার, নীরবতা ও ভয় তৈরি করত। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না। যে কাজই করত একসাথে করত, এমনকি তারা খেলাধুলাও একসাথেই করত।
সাদা পরী, সাদা পরী, আমরা তো অনেক দিন পর বাগানে বেরিয়েছি, চল আমরা একটু খেলা করি। হ্যাঁ, এটা তো তুই একদম ঠিক কথা বলেছিস, কিন্তু কি খেলা যায় বল দেখি? কি আর খেলা যায়, চল লুকোচুরি খেলি। ঠিক আছে, আমি তাহলে এদিকে লুকিয়ে পড়ছি, তুই আমাকে খোঁজ। আমি লুকোতে যাচ্ছি, তুই কিন্তু গোনা শুরু করে দে। দিদি, দিদি, ও দিদি, তোমাদেরকে আর খেলতে হবে না, বড় মা তোমাদেরকে ডাকছে। আমাদেরকে মা ডাকছে কেন? তুই কি কিছু জানিস? না গো দিদি, আমি তো কিছু জানি না, হয়তো তোমাদেরকে খাবার খেতে ডাকছে। এই যে কালো পরী, তোকে আরও তো খোঁজ নিতে হবে না, মা যখন ডেকেছে চল গিয়ে শুনি কি বলছে।
এরপর তারা বাগান থেকে রাজমহলের দিকে চলে যায়। আর অন্যদিকে আলোক অন্ধকারপুর রাজ্যের বাসিন্দারা বেশ সুখে শান্তিতে দিন যাপন করত। আকাশে পাখি উড়ত, মাঠে গরু ছাগল চড়ে ঘুরে বেড়াতো, ছেলের দল মাঠে খেলা করত। এইভাবেই আলোক অন্ধকারপুর রাজ্যের বাসিন্দারা সুখে দিন যাপন করত। তাদের মনে কোনো দুঃখ কষ্ট ছিল না। এই পুটি, তুই যে এখানে বসে আছিস, আজকে তুই খেলতে যাবি না?
না রে হাসিনা, আজকে আর আমি খেলতে যাব না, আমার পায়ে ব্যথা লেগেছে।
না পুটি, এরকম বলিস না, তুই যদি না যাস তো আমরাও আজকে আর খেলতে যাব না। হ্যাঁ রাধা, তুই একদম ঠিক কথা বলেছিস। পুটি না গেলে কি খেলা জমে নাকি? পুটি যদি আজ না যায় তো আমরা আজ আর কেউ খেলতে যাব না।
তোদেরকে নিয়ে আর পারা যায় না, তোরা এমন জেদ করিস না। চল, কি আর করা যায়, যেতেই হবে।
হঠাৎ একদিন আলোক অন্ধকারপুর রাজ্যে ঘটে অলৌকিক এক ঘটনা। আলোক অন্ধকারপুর রাজ্যের আকাশে সূর্য আর দেখা যায় না, পুরো রাজ্য অন্ধকারে ঢেকে যায়।
চাচা, চাচা, এ কি হলো? আকাশে আর সূর্য দেখা যায় না কেন?
হ্যাঁ রে রামু, আমরাও তো ওই বিষয় নিয়েই কথা বলছি। কি যে করব, বেঁচে থাকাও দায় হয়ে যাবে এরকম চলতে থাকলে। তাহলে চাচা, এটার কি কোনো উপায় নেই? সূর্যি মামাকে যদি আমরা না দেখতে পাই তাহলে তো অনেক অসুবিধা হবে। হ্যাঁ রে ভোলা, উপায় তো একটাই আছে। চল আমরা সবাই মহারাজের কাছে যাব আর এটার ব্যাপারে বলবো।
এই কথা বলার পর রাজ্যবাসী রাজমহলের দিকে চলে যায় এই সমস্যার কথা রাজাকে জানাবে বলে।
প্রজাগণ, তোমরা এত অন্ধকারে এতটা পথ পাড়ি দিয়ে এই রাজমহলে আসতে গেলে কেন?
হ্যাঁ মহারাজ, কি আর করব, অন্ধকারে তো আসতে হবে। আকাশে সূর্যি মামাকে তো আর দেখতেই পাওয়া যায় না।
হ্যাঁ, এই বিষয় নিয়ে তো আমি খুবই চিন্তিত আছি। কিছুদিন থেকে আকাশে সূর্যি মামাকে দেখা যায় না, তাই কিছু একটা উপায়ের আমি ব্যবস্থা করছি। তোমরা এখন আসতে পারো। সাদা পরী, কালো পরী, রাজ্যের এই বিপদের দিনে তোমরা রাজ্যবাসীকে সাহায্য না করে কোথায় ঘুরে বেড়াচ্ছ?
ক্ষমা করবেন মহারাজ, আমাদের জাদু শক্তি কমে গিয়েছিল, তাই আমরা জাদু শক্তি নিয়ে আসতে গেছিলাম।
ঠিক আছে, তাহলে এবার তোমরা এই রাজ্যের অন্ধকারকে দূর করো আর আকাশের সূর্যকে ফিরিয়ে নিয়ে এসো।
ঠিক আছে মহারাজ, আমরা তাহলে যাচ্ছি আর এই রাজ্যের অন্ধকারকে দূর করার চেষ্টা করছি। এই যে শোন কালো পরী, তোকে আর যেতে হবে না, আমি একাই যাচ্ছি এই সমস্যার সমাধান করতে।
কেন রে দিদি, আমি তোর সাথে গেলে কি হবে? চল না দুজন একসাথেই যাই।
না না, তোকে যেতে হবে না, তুই এখন ছোট আছিস, আমি একাই যাব।
ওরে বাবা রে, এ রাজ্যের একই অবস্থা হয়েছে, পুরো যে অন্ধকার। কিন্তু চিন্তা নেই, আমি আমার জাদু শক্তি দিয়ে আবার সব আগের মতো করে দেবো।
হঠাৎ সাদা পরীর জাদুতে কিছু ভুল হয়ে যায় আর সূর্যকে না ফিরিয়ে এনে সে সূর্যের তেজকে ফিরিয়ে নিয়ে আসে। পুরো রাজ্য আলোয় ভরে যায় আর এত তেজ সেই আলোর যে রাজ্যের গাছপালা সব শুকিয়ে যায়, পাখিগুলো মাটিতে লুটিয়ে পড়ে। রাজ্যের প্রজারা বাড়ি থেকে কেউ বেরোতে পারে না। এই অবস্থা দেখে সাদা পরী ভাবে যে সে তো অনেক বড় ভুল করেছে। সে কিছু বুঝতে না পেরে কালো পরীর কাছে সাহায্যের জন্য চলে যায়। এরপর কালো পরী রাজ্যে নেমে আসে আর সূর্যের এই প্রচণ্ড তেজকে তার জাদু শক্তি দিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। এরপর রাজ্যের অবস্থা আবারও আগের মতো হয়ে যায়। আকাশে পাখি ওড়ে, মাঠে পশুরা ঘুরে বেড়ায়। সাদা পরীও তার ভুল বুঝতে পারে এবং কালো পরীর কাছে এসে ক্ষমা চায়। তারপর তারা দুজনে রাজমহলের দিকে চলে যায়।